দলের সাধারণ সম্পাদক, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত কর্মসূচি, মমতা বন্দ্যোপাধ্যায়ের মামাটি মানুষের সরকার, প্রায় পনেরো বছরের কাছাকাছি আমরা পৌঁছে গেছি এই উন্নয়নমুখী সরকারের এই সুদীর্ঘ পথ, যে আমাদের বাংলার যেভাবে উন্নয়নের কর্মযোগ্য সর্বস্তরের মানুষের ক্ষেত্রে, শিক্ষা, স্বাস্থ্য, শিক্ষা থেকে স্বাস্থ্য থেকে শুরু করে গ্রামীণ পরিকাঠামো উন্নয়ন থেকে শুরু করে কৃষক থেকে শুরু করে সর্বস্তরের মানুষ, সর্বোপরি মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, শিশু সাথী থেকে শুরু করে সমব্যথী, এই যে দীর্ঘ কর্মসূচি মানুষের জীবনে প্রায় সাতানব্বইটি কর্মকাণ্ড নিয়ে বাংলার মানুষের উন্নয়নের কর্মযজ্ঞ শুরু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই উন্নয়নের কর্মযজ্ঞের ধারাবাহিকভাবে যে প্রচারের কর্মসূচি দলের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছিল উন্নয়নের পাঁচালীর মধ্য দিয়ে, সেই উন্নয়নের পাঁচালীর ময়না ব্লকের পক্ষ থেকে আজকে আমরা উদ্বোধন করলাম। আজকে আমাদের ময়নার এগারোটি অঞ্চলে সর্ব সব জায়গাতেই আমরা একটি করে সুসজ্জিত আর ট্যাবলো সহকারে একটি করে টোটো মাইক বেঁধে আমাদের উন্নয়নের পাঁচালী গ্রামে মাঠে মাঠ গ্রামে গঞ্জে ছোট ছোট মেঠো রাস্তা ধরে, ঢালাই রাস্তা ধরে মানুষের কাছ পর্যন্ত পৌঁছে যাবে উন্নয়নের ধারাবাহিক কর্মযজ্ঞ মানুষের কাছে তুলে ধরার জন্য। এই কর্মসূচি আজকে আমরা শুভ উদ্বোধন করলাম ময়না ব্লকের পক্ষ থেকে। কৃতজ্ঞতা জানাবো, ধন্যবাদ জানাবো আমাদের মহিলা নেত্রীদের। আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের সরস্বতী আছে, আমাদের সর্বোপরি আমাদের অভয়া ম্যাডাম, আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, তিনি জেলার সাদা জেলার সহকারী সভাপতি আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের। তারা অক্লান্ত পরিশ্রম করেছেন, মহিলাদের নজর কাড়ার মতো উপস্থিতি আমরা আজকে লক্ষ্য করেছি। আমরা আমাদের লক্ষ্য একটাই, দু হাজার ছাব্বিশে নির্বাচনের আগে আমরা মানুষের দ্বারে দ্বারে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের খতিয়ান পৌঁছে দেওয়ার লক্ষ্যে আজকে আমাদের এই কর্মসূচি আমরা পালন করলাম।